আমার নাম তন্ময় ঘোষ। আপনারা দেখছেন আপনারা দেখছেন আবহাওয়া টাচ, আবহাওয়ার খবর। বঙ্গোপসাগরে যে ঘূর্ণিটি বা নিম্নচাপটি তা হাওয়ার মুখ বদলে এখন বিশাখাপত্তনমের কাজ হয়ে তা নিচের দিকে ধাবমান হচ্ছে, মানে হায়দ্রাবাদের দিকে এগিয়ে চলেছে, যা আগে কাল বিশাখাপত্তনম দিকে যাওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু সেটি হাওয়ার মুখ অনুযায়ী তা হাওয়ার দিক অনুযায়ী মুখ বদলে এখন হায়দ্রাবাদের থেকে আস্তে আস্তে মুম্বাইয়ের দিকে সেটি রওনা দেবে এবং গুজরাটের কাজ হয়ে তা গুজরাট পর্যন্ত পৌঁছানোর সম্ভাবনা আছে সেপ্টেম্বরের চার তারিখে। তাই এর প্রভাবে পশ্চিমবঙ্গ তথা বাংলাদেশ বিশাল কিছু প্রভাব পড়ছে না। এখন বৃষ্টিপাতের খবর এদিকে তেমন বিশাল কিছু নেই। কাল পর্যন্ত দেখা যাচ্ছিল যা ভুবনেশ্বর হয়ে তা একটু আধটু প্রভাব পশ্চিমবঙ্গ তথা বাংলাদেশে পড়বে, কিন্তু আজ তা বিশাখাপত্তনম হয়ে হায়দ্রাবাদের দিক থেকে হয়ে তা গুজরাট পর্যন্ত পৌঁছে গেল। গুজরাট গুজরাটে তো আরব সাগরের ঘূর্ণি এতদিন পর্যন্ত খুব ধুম মাচালো এবং প্রচুর পরিমাণে বৃষ্টিপাত লক্ষ্য করা আছে লক্ষ্য করা গেছে। আবার পরের সপ্তাহে একটি নতুনভাবে ঘূর্ণি তৈরি হচ্ছে, তা নয়ই সেপ্টেম্বর তা আস্তে আস্তে আকার নিচ্ছে এবং তার আকার কীরম হয় সেটাই পরের সপ্তাহে বোঝা যাবে। এখনও পর্যন্ত তার কোনো আকারের বিশাল বিবরণ কোনো কিছু নেই, তাই বলা যাচ্ছে না এখন। আজ শনিবার, মোটামুটি আবহাওয়া মেঘলা, রোদ দুটোই ছিল, তার সঙ্গে হালকা কোনো জায়গায় হালকা দু বৃষ্টি হয়েছে। কাল রবিবার সকাল থেকেই রোদের দেখা দেবে এবং বেলার দিকে মেঘলা আবহাওয়া লক্ষ্য করা যাবে এবং বৃষ্টি বিচ্ছিন্নভাবে কিছু কিছু জায়গায় হওয়ার সম্ভাবনা আছে। এবং সোমবার সকাল থেকেই মেঘলা আবহাওয়া এবং বেলা দুপুর দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে বিচ্ছিন্নভাবে, এবার রাতের দিকে মেঘ পরিষ্কার হয়ে যাবে। মঙ্গলবারও সকাল থেকেই মেঘলা আবহাওয়া, দুপুর দিকে কিছু কিছু জায়গায় বিচ্ছিন্নভাবে বৃষ্টি হবে, রাতের দিকে মেঘ পরিষ্কার হয়ে যাবে। বুধবার সকালবেলায় রোদ উঠবে এবং হালকা মেঘলা হালকা রোদ এমনিভাবেই চলে যাবে, বৃষ্টি না হওয়ার সম্ভাবনাই বেশি। বৃহস্পতিবারও একইভাবেই সকাল থেকে রোদ থাকবে, কিন্তু বেলার দিকে হালকা মেঘলা, কিন্তু বৃষ্টি তেমন না হওয়ার সম্ভাবনাই বেশি। শুক্রবারও তেমন সকাল দিক থেকে রোদ দেবে এবং বেলার দিকে মেঘলা থাকলেও বৃষ্টিপাত তেমন নাই বললে নেই বললেই চলে। শনিবারও হালকা মেঘলা হালকা রোদ, বৃষ্টিপাত অল্প আধটু বিচ্ছিন্নভাবে হওয়ার সম্ভাবনা আছে শনিবার। কিন্তু রবিবার, পরের রবিবার থেকে আবহাওয়ার অনেকটা দিক বদলাতে পারে, কারণ নতুন ঘূর্ণি বা নিম্নচাপ পরিণত হচ্ছে। এর প্রভাবে কিছু তৈরি হলে সেটার বিবরণ আস্তে আস্তে বুঝতে পারা যাবে। তাই ছয় সেপ্টেম্বর, এখন ছয় সেপ্টেম্বর পরে অপেক্ষা করতে হবে সাত দিন, সেটি কীরমভাবে তার হাওয়ার দিক অনুযায়ী কীরমভাবে তা তৈরি হয় বা সেটি কোন দিকে যাবে হাওয়ার মুখ অনুযায়ী সেটি বোঝা যাবে। তাই এই সপ্তাহটি বিশাল কিছু জলের সম্ভাবনা নেই, হালকা অল্প আধটু বিচ্ছিন্নভাবে কিছু কিছু জায়গায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, এই খবর মোটামুটি। তাই এখন জলের সম্ভাবনা খুবই কম, ভারী জলের সম্ভাবনা খুবই কম। আবহাওয়াটা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। আপনাদের লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব আমাকে উদ্বুদ্ধ করবে পরে ভিডিও বানানোর জন্যে। এই আবহাওয়াটা চ্যানেলটি আপনাদেরই, আপনারা এগিয়ে নিয়ে গেলে আমিও উদ্বুদ্ধ হব চ্যানেলটিকে আগে নিয়ে আগিয়ে নিয়ে যাওয়ার। ধন্যবাদ।